আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পাটিগণিতের অনুশীলনী ১.৪-এর এই ৩ নাম্বারের ক খ এই দুইটা অঙ্ক করব। ৩-এর ক খতে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ক এবং খ দুইটা অঙ্ক আছে, এই ভগ্নাংশগুলোকে ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্ব মানে ছোট থেকে বড় দিয়ে সাজাইতে হবে। তো দেখো এখানে কোনটা বড় কোনটা ছোট কিন্তু বোঝার কোনো কায়দা নাই। দেখো এখানে 7-এর 6, 9-এর 7, 21-এর 16, 63, 50 দেওয়া আছে, ভিন্ন ভিন্ন হর দেওয়া আছে, কিন্তু বলছে যে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজাইতে বলছে। এখন এটা কিভাবে বুঝবা তুমি যে কোনটা বড় কোনটা ছোট? তার জন্য দেখো আমরা আচ্ছা প্রথমে আমরা ক করব, ক এর সমাধান দেখো কিভাবে করে। দেখো আমরা আগে এখানে যে আলাদা আলাদা হর আছে প্রত্যেকটা হরকে এক বানিয়ে নিব। এটা ছোট বড় আমাকে জানতে হলে আমাকে অবশ্যই হরগুলোকে একই রকমের তৈরি করতে হবে। আমরা লিখবো ভগ্নাংশের হরগুলো লসাগু। প্রথমে ক করব, দেখো ক সমাধান, ক এর সমাধান করতেছি। দেখো ভগ্নাংশের হরগুলোর লসাগু, দেখো হর আছে কত, আমি একটু মুছে দিব, লসাগুটা বের করে নিচ্ছি, 7, 9, 21, 63। লসাগু বের করার নিয়ম হলো এখানে যে যতগুলো ঘর আছে কম করে দুইটা ঘর ভাগ যাইতে হবে। তোমরা নিশ্চয়ই পঞ্চম শ্রেণী থেকে লসাগু শিখে আসছো। দেখো দেখো আমরা 3 দিয়ে দিলে 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে দিলে কারা কারা দেখো 7 দিয়ে যাচ্ছে, 7 নামিয়ে ফেলো, 3 3 আর 9, 3 7 21, 3 21 63। এরপরে দেখো আমরা যদি এটাকে আমরা করি কত আসে, 3 দিয়ে আবার যাচ্ছে, দেখো 3 দিয়ে দিলে 7-এর 7, 3 একে 3, 7-এর 7, 3 7 21, ঠিক আছে। এখন দেখো আমরা 7 দিয়ে দিব, 7 দিয়ে দিলে যাচ্ছে 7 একে 7, 7, 7 একে 7, 7 একে 7, তাহলে 3 7 21, 3 21 63 হলে আমাদের লসাগু হবে 63। তো দেখো আমরা এখানে ভগ্নাংশের হরগুলো লসাগু পাইলাম 63, 63। এখন প্রথম ভগ্নাংশটা আমরা লিখব। প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ আছে কত, 7-এর 6। আমরা যে লসাগুটা পাইছি 63, সেটাকে আমরা এখানে 63 লিখবো, ভাগ এ হর।
হর দিয়ে যদি আমি ভাগ করি, এই হরটা দিয়ে 63 ভাগ যদি আমি 7 করি তাহলে 7 নং 63, 7 নং 63। সুতরাং দিয়ে এই ভগ্নাংশটি আমি আবার লিখব 7-এর 6, যে ফলাফলটা পাইছি 9, এই 9কে আমি লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। 6 নং 54 আর 7 নং 63। দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ দেখো, দ্বিতীয় ভগ্নাংশ কত? 9-এর 7। আমার লসাগু কত ছিল? 63। ভাগ এ হর দ্বারা ভাগ, 9 দ্বারা ভাগ করব, তাহলে 7 নং 63, 7। এই ভগ্নাংশটি আমি আবার লিখবো এখানে লিখে, সুতরাং দিয়ে আবার লিখে যে ফলাফলটা 7 পাইছি সে 7কে আমি লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব, তাহলে 7 সাতা কত হলো? 49, আর নিচে 7 নং 63 গেল দ্বিতীয়। তৃতীয় ভগ্নাংশ দেখো, তৃতীয় ভগ্নাংশ কত? 21-এর 16, 21-এর 16। লসাগু ছিল 63, 63 ভাগ যদি 21 করি তাহলে আসে 3 একুশে 63, তাহলে আমরা 3 পেলাম। এখানে আমি এই ভগ্নাংশটি আবার লিখবো 21-এর 16, যে ফলাফল পাইছি সে ফলাফলকে আমি লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। 3 16 48, 3 একুশে 63। চতুর্থ ভগ্নাংশ, চতুর্থ ভগ্নাংশ কত? এই যে 63 50, 63 50। দেখো আমরা এটাকে 63 আমার লসাগু আগে ছিল 63, আর হর আছে আমার 63, তাহলে 63 ভাগ 63 করলে 1 আসে। এই ভগ্নাংশটাকে আমরা আবার লিখব 63, একেরে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব, তাহলে কত আসে? 50 থেকে 50 63। এখন আমরা যে হরগুলো আমরা পাইছি, যে ভগ্নাংশগুলোর ফলাফল পাইছি সেটা আলাদা আলাদা লিখবো আমরা। এখানে প্রথমটা পাইলাম কত? 63 54 কমা 63 49 কমা 63 48 কমা 63 50, 63 50। প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু এক হয়ে গেছে, লব ভিন্ন ভিন্ন। লব আছে প্রথমটাতে 54, 49, 48, 50। প্রশ্নতে বলা ছিল নিচের ভগ্নাংশগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাও। এখন আমরা একটা জিনিস জানি, কোনো ভগ্নাংশের হর যদি একে হয়, হর যদি একে হয়, লব যেটা ছোট সেটা হবে ছোট ভগ্নাংশ। যেহেতু ছোট থেকে বড় দিকে সাজাইতে বলছে, ছোট থেকে বড় দিকে যখন সাজাইতে বলছে, এখানে খেয়াল করো আমরা সবগুলোর হর একে করা হয়েছে, সবগুলো হর 63 আমরা পাইছি। দেখো এখন এইখানে লব যেটা সবচেয়ে ছোট সেটা হবে আমাদের ছোট ভগ্নাংশ। তাহলে লব কোনটা ছোট? এখানে সবচেয়ে লব ছোট হলো 48। তা 48, 63, 48 কোথায় পাইছি আমরা? দেখো 63 48 পাইছি আমরা তৃতীয় ভগ্নাংশ, 3 নাম্বারে পাইছি। তাহলে 3 নাম্বার কোনটা? এটা, এটা হবে আমাদের সবচেয়ে ছোট। তাহলে আমরা এটা লিখবো, সুতরাং দিয়ে 21-এর 16 কমা 48-এর পরেরটা একটু বড় কোনটা? 49। 49 মানে 2 নাম্বারটা পাইছি আমরা। 2 নাম্বার কোনটা? এই যে দেখো 49 আমরা দ্বিতীয়তে পাইছি। তাহলে 9-এর 7, এরপরে 50, 49-এর পরে বড় হলো 50। 50 কোথায় পাইছি আমরা? 50 পাইছি চতুর্থ নাম্বারে, এই যে 50। তাহলে শেষেরটা হবে আমাদের 63 50। এরপরে আমাদের সবচেয়ে বড় ভগ্নাংশ কোনটা? 54। 54 কোনটা পাইছি আমরা? প্রথমটা, প্রথমটা, তার মানে 7-এর 6, এটা হবে আমাদের সবচেয়ে বড়টা। অর্থাৎ কোনো ভগ্নাংশের হর যদি একে হয়, হর একে হলে লব যেটা ছোট সেটা হবে ছোট ভগ্নাংশ। আর সবচেয়ে এখানে লব ছোট হলে 48, 48 আমরা কোথায় পাইছি? 3 নাম্বারে, 3 নাম্বারটা 48 পাইছি। তারপরটা 49, 49 পাইছি 2 নাম্বারে, সেটা লিখলাম। তারপরে আছে কত? 50, 50 পাইছি 3 নাম্বারে, সেটা লিখলাম। এরপরে প্রথমটা পাইছি 54, সেটা যেটা প্রথমে ছিল 7-এর 6, এটা হবে আমাদের ছোট থেকে বড় বড় ক্রমে সাজিয়ে পাই। এটুকু হবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো তোমরা। ক নাম্বার তুলে ফেলো, ক তুলে ফেললে আমি খ করে দিব। ক তুলে ফেলো। তাহলে আমি ক নাম্বার মুছে দিলাম। এখন দেখো খ করতেছি, খটা দেখো, খ নাম্বার সমাধান করবো। খ নাম্বার সমাধান, খ এর সমাধান, খ নাম্বার এখানে আছে দেখো, এখানে দেখো খ নাম্বারে 72, 65, 36, 31, 60, 53, 24-এর 17। ঠিক আগে কয়ের মতো আমরা করব, কটা যেরকম আমরা করছি ঠিক হুবহু একই রকম করব। দেখো এটা আমরা একটু লসাগু করে নিলাম, আমি মুছে দিব, দেখাচ্ছি। 72, 36, 60, 24, এটা লসাগু করবো আমরা। দেখো লসাগু কত? আর 36 দ্বিগুণে 72, 18 দ্বিগুণে 36, 30 দ্বিগুণে 60, 12 দ্বিগুণে 24। তো এখানে দেখো আবার 2 দিয়ে গেলে 18 দ্বিগুণে 36, 9 দ্বিগুণে 18, 15 দ্বিগুণে 30, 6 দ্বিগুণে 12। আবার 2 দিয়ে যাচ্ছে, 9 দ্বিগুণে 18, 9, কোনো যাচ্ছে না, নামিয়ে ফেললাম, 3 দ্বিগুণে 6। এবার 3 দিয়ে যাবে, 3 3 9, 3 3 9, 3 5 15, 3 1 3। আবার 3 দিয়ে যাবে, 3 1 3, 5 এর 5, 1। 1 ছাড়া সবগুলো আমরা গুণ করব। কত হয়? 3 5 15, 3 15 45, 45 দ্বিগুণে 90, 90 দ্বিগুণে 180, 180 দ্বিগুণে 360। আবার দেখো 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 3 8 24, 3 24-এ 72, 5 72-এ হবে 360। একটু শিওর হয়নি আমরা, 72 গুণ 5 করলে হ্যাঁ 360। তাইলে আমাদের লসাগু কত হবে? 360। তাহলে আমরা লিখবো ভগ্নাংশের হরগুলোর লসাগু, এটা খ নাম্বারের সমাধান। ভগ্নাংশের হরগুলোর লসাগু 360। একা হুবহুব ক এর মতো, ক পারলে খ পারার কথা, তারপরও আমি তোমরা যেন পারো তোমাদের সুবিধার জন্য আমি খ নাম্বার করে দিচ্ছি। প্রথম ভগ্নাংশ দেখো, আমরা লিখবো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ 72 65। আচ্ছা করো একটু পৃষ্ঠা করে। আচ্ছা লসাগু কত ছিল? 360। 360 ভাগ এই হর দ্বারা ভাগ করবো 72। 360 ভাগ 72 করলে আসবে কত? 20। আচ্ছা 360 ভাগ 72 করো 5, সরি 5 আসবে, 5, 5 72-এ 360, যেটা একটু আগে আমরা করছিলাম। এখানে আমাদের ভগ্নাংশ আবার লিখবো 72 65, ফলাফল 5 পাইছি, 5কে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। 65 গুণ যদি আমরা 5 করি তাইলে আসবে 65 গুণ 5 করলে আসবে 325, 325 আর নিচে 360। দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশ কত? 36-এর 31। লসাগু হলো আমাদের কত? 360। 360 ভাগ কত? 36। যদি আমরা ভাগ করে আসবে কত? সম্ভবত 10 আসার কথা। তারপর আমরা একটু দেখি, 36, 360 ভাগ 36 করে কত? 360 ভাগ 36 10, হ্যাঁ 10। এই ভগ্নাংশটি আমরা আবার লিখবো 36 31। যে ফলাফল 10 পাইছি সেটা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। 310 হবে আর নিচে হবে 360, অর্থাৎ 31 গুণ 10, 31 31 0 একটা। এখানে আমরা লিখবো তৃতীয় ভগ্নাংশ। তৃতীয় ভগ্নাংশ কত? তৃতীয় ভগ্নাংশ আছে আমাদের 60-এর 53, লসাগু ছিল 360 ভাগ 60, তাইলে কত আসে? 360কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি, 360 ভাগ যদি 60 করো তাহলে আসবে 6, 6 আসবে। এই ভগ্নাংশটা আবার লেখো 53, ফলাফল লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। 53 গুণ যদি 6 করি তাহলে আসে 318, 318 আসবে, আর এখানে আসবে 360। চতুর্থ ভগ্নাংশ, চতুর্থ ভগ্নাংশ, সরি, চতুর্থ ভগ্নাংশ কত? 24-এর 17। তাহলে এখানে দেখো আমরা লসাগু কত পাইছি? 360 ভাগ কত? 24। 360 ভাগ যদি 24 করি তাহলে আসবে কত? 360 ভাগ 24 করলে আসবে 15, 15। এই 15 আমরা এখন এই ভগ্নাংশটা আবার লিখবো 24 17, 15কে লবের সাথে গুণ হরের সাথে গুণ। 17 গুণ যদি আমরা 15 করি তাহলে পরে আসবে 255, এখানে হবে 255 আর এখানে 360 আসবে। এখন আমরা এটাকে আমরা লিখবো, যে ভগ্নাংশগুলো আমরা পাইছি সেটা আমরা লিখবো। প্রথম পাইলাম কত? প্রথমটা পাইলাম 360 325 কমা, এরপর একটা পাইলাম কত? 360 310, এরপর একটা পাইলাম 360 আর কত? 318। এরপর একটা পাইলাম 360, 255। কোন ভগ্নাংশটি বড়, অর্থাৎ ছোট থেকে উদক্রমে সাজা, মানে ছোট থেকে বড় দিকে সাজাতে বলছে। ছোট থেকে বড় সাজাতে হলে আমাকে এভাবে তো বলা যাবে না কোনটা বড়, তাহলে আমাকে সবগুলোর হর একই করা লাগছে। সবগুলো যখন হর এক হয়ে গেল তখন আমরা জানি কোনো ভগ্নাংশের হর যদি একই হয় তাহলে পরে যে ভগ্নাংশটি উপরে, যে ভগ্নাংশের লব ছোট, যে ভগ্নাংশের লব ছোট সে ভগ্নাংশটি হবে ছোট ভগ্নাংশ। তাহলে এখানে সবচেয়ে লব ছোট কোনটা? শেষেরটা, শেষের এটা হবে তাহলে আমাদের ছোট। তাহলে আমরা সাজাবো এভাবে, সুতরাং দিয়ে 24-এর 17, এটা হবে 255 ছোট। তারপর একটা ছোট কত? 310। 310 কত নম্বরে পাইছি? 2 নম্বরে পাইছি। 2 নম্বর কত? এই যেটা 36 31, এটা হবে দ্বিতীয় ছোট, দ্বিতীয় বড়, এটা ছোট তারপরে বড়। এরপরে 310-এর পরে পাইছি কত? 318। 318 3 নাম্বার একটা, এটা হবে 60 53। এরপর একটা হবে কত? 325। 325 কোথায় পাইছি আমরা? প্রথমটাই পাইছি 325, প্রথম মানে 72 65, এটা হবে সবচেয়ে বড়টা। অর্থাৎ ছোট থেকে বড়, অর্থাৎ উদক্রমে সাজালাম, ছোট থেকে বড় দিকে সাজানো মানে উদক্রমে সাজানো। এটাই হবে আমাদের উত্তর। তোমরা উত্তরগুলো মিলিয়ে নিবা, আশা করি বুঝতে পারছো। ক খ একে অঙ্ক একটা পারলে আর একটা পারার কথা, তারপর আমি দুইটি অঙ্ক করে দিয়েছি, তোমরা ইনশাল্লাহ ভালো করে চেষ্টা করবে, পারবে ইনশাল্লাহ। তুলে ফেলো।